এভাবে মুখ কুমড়া করে বসে থেকে কোনো লাভ নেই আমি তোমাকে আর হাত খরচ দেব না ভাগ্যিস করালি বাবু দেখে বললেন না হলে তো আমরা জানতেও পারতাম না বলছি বলে দিয়েছি যে বাড়তি টাকা একদম দেবেন না যত ভুল ভাল খাবার খায়। কিছু খায়নি এটাই বলতে চাইছিস তো আমি খেয়েছি খারাপ কিছু খাইনি স্কুলের গেটে একজন সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসে সবাই ওনাকে মালিক বলে ডাকে আমি ওনার কাছ থেকে ওই কারেন্ট নুন খেয়েছি হ্যাঁ কারেন্ট নুন সেটা আবার কি দারুন খেতে হে খেতে মোটেই না যে নুন খেলে কারেন্ট লাগে সেটা কখনোই ভালো হতে পারে না ও আমাদের কনভিন্স করার চেষ্টা করেই চলেছে না তোর মা টিফিন বানিয়ে দেয় না দিন আবার আমি কখনো টিফিন রিপিট করি না তবু মন পাই না তবু সমস্ত ভুল ভাল খাবারের দিকে নজর মা এদের হাত খরচ দেওয়াটা বন্ধ করে দাও একেবারে কতক্ষণ ধরে এক কথা আলোচনার চলছে দূর ভালো লাগছে না একবার ঘুরে আসি মা আমি একটু ওই বোল্টের সাথে দেখা করে আসছি যাচ্ছ যাও কোনো লাভ নেই বল্টুর হাত খরচ বন্ধ করে দিয়েছে ঠিক আছে নাট খুব রেগে আছে রাগুক ওই দেখ বল্টু চুপ করে গাছের তলায় দাঁড়িয়ে আছে চল একটু ওর সাথে মজা করে আসি চল এখানে দাঁড়িয়ে কি করছিস একা একা ও বাবা পুকুরে ঢিল ছুঁছিস তোমাদের অন্য কোনো কাজ নেই না আরে সব কাজের মধ্যে এটাও একটা কাজ কি ভাবলাই শেয়ার বলতে তোমরা এখন এসো আমার মন ভালো নেই এই দেখো আরে আমরা থাকলে তোর মন ভালো হয়ে যাবে রে পাগল চল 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 আমাদের সাথে হরিদার দোকানে চল কচুরি খেয়ে আসি কচুরি খাবি আর মজা নিবি মজা নিবি আর কচুরি খাবি হুম ঠিক বলেছিস দাদা আচ্ছা তোর মন খারাপ কেন কি করে জানবো তোকে তো রেখেছি খবর নিয়ে আমাদের খবর দেবার জন্য বল বল বলটু দুঃখের কারণ বল হ্যাঁ এই বল্টুর দুঃখে আমরা আমরা এক সাথে বসে কাঁদি আই এই কোলে কাঁদবো না ফুপিয়ে ফুপিয়ে কাঁদবো যে রকম ইচ্ছে ঠিক সেই রকম ভাবে কাঁদ চোখের জল একটা বোতলে ভরে রাখ কি বললি যেটা শুনলে বুঝতে পারলে না বাংলাতেই তো বললাম তোমরা কাঁদছো তাই বললাম চোখের জল ভরে রাখতে সেভ ওয়াটার ক্যাম্পেইন বুঝেছো ও তাই হলা চাল শন বল্টু তোর এই কথা রুত তোর আমি ঠিক দেবু হুম হের বল্টুর কি হয়েছে রে আরে সেদিন

আমাদের খাতা চলে হরিদার দোকানে চল চল ওখানে গিয়ে পেট ভরে কচুরি খাই না চুলছে কি করছে রে বাবা ওরা আসবে না নাকি কতক্ষণ আমি একা একা থাকবো কি করছিস একা একা পুকুরের ঢিল চুড়ে ঢেউগুন ছিলাম এত দেরি করলি কেন তুই এইখানে আছিস জানবো কি করে আমাদের মিটিং পয়েন্টটা তো খেলার মাঠে একটু আগে হুলোদা বাটালিদা এসে পেছনে লেগে গেল আমিও দিয়েছি ক্ষতার মুখে একেবারে ভোঁটা করি ওরা কোথায় গেল মনে হয় ওই হরিদার দোকানে কচুরি খেতে গেছে কণালিকরা তুই যে এই রকম করবে সেটা বুঝতেই পারেনি কত কী খেতে ইচ্ছে করছে কিন্তু পকেটে পয়সা নেই নেই তো নেই চল মাথা ঠান্ডা করে ঘুরি অনেক কিছু চোখে পড়বে এটা কিন্তু কিন্তু ঠিক বলেছে চল একটু ঘুরে আসি চল আমরা হরিদার দোকানেই যাব। চল চল হরিদা সব মিলে আমাদের কত হলো কটা করে খেয়েছো তিনজনের চারটে করে কচুরি দাও ভাত টাকা দাও খাতায় লিখে রাখো হরিদা আমি তো আজ খাতায় লেখা লিখবো না আজ সব নগদ কাল সব ধার এই দেখো হ্যাঁ হ্যাঁ আহ লে লেখার লিখে রেখেছি আজ নগদ কাল ধার ধারের নমস্কার ও আমাদের কাছে আজ নগদ কিছুই নেই গো এই দেখো এই তোমাদের কাছে যে নগদ নেই সেটা তো প্রথমে আমাকে বলবে নাকি এই খুব ভুল হয়ে গেছে গো হুম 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 মাসুল দিতে হবে তোমরা কান ধরে ওঠবোস করো ওই দেখ হলোদা বাঠালিদা আর ভেবলা কান ধরে ওঠবোস করছে চল তো ওদের একটু দর্শন দিয়ে আসি মনটা তো একটু ভালো হবে এবার একটা কথা বলবো আমি বলবো গুলু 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 আর তোরা বলবি গুলু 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 ঠিক আছে এটা ওদের দেখলেই আমরা বলবো ওদের পাগল করে দেবো চল কোন জোরে জোরে এটা কি হচ্ছে হরিদা শাস্তি হুম কচুরি খেয়ে পয়সা দেয়নি ওদের কাছে যে পয়সা নেই সেটা আমার কাছে লুকিয়েছে

কাল সকালে সবাই দেখতে পাবে একটা সারপ্রাইজও হবে অভিনব প্রতিযোগিতা তাতে স্বর্ণ পদক পুরস্কার বসে বসে বোর হবার থেকে কিছু একটা কাজ করে গাটা গরম করলে বেশ ভালো হয় যাই যাই গিয়ে ওস্তাদকে বলি অনেক দিন পর আমাদের দাসপাড়ায় নতুন কিছু অনুষ্ঠান হচ্ছে তাহলে কাল একটা মিটিং ডাকুন একদম ঠিক বলেছেন কাল সকালে সবাই পোস্টার দেখে আশ্চর্য হয়ে যাবে সবাইকে বোঝাতে হবে তো প্রতিযোগিতার বিচারকের আসন আপনি আর এসপি সাহেব সামলাবেন ঠিক আছে ব্যাস তাহলে তো সব ঠিক হয়ে গেল আমি কাল সকাল থেকেই ফোন করে সবাইকে মিটিং এর টাইমটা বলে দেব ঠিক আছে

ম্যাজিক দেখতে দেখতে চুরি নাট বলটু পোস্টারটা দেখেছিস দেখি আচ্ছা নাট আমাদের অভিনব গদানৃত্যটা নাচলে হয় না মমনে বলিস রিভলটু চল আজই আমরা নামটা দি আরছি পুরস্কার যদি মিলে যায় তো হলো নামইলে আমাদের ওই গড়া নাচ দেখে সহায় আনন্দ পাবে

করবি ওদের বল কি করবি যা করবি আমাদের সামনেই কর সব সময় ওদের পেছনে লাগা যখনই দেখি নাট বল্টুর পেছনে তোরা কিছু না কিছু করছিস কেন শোন ওটা ভালো ছেলে ওরা ওর মা বাবার কথা শোনে শোন ঝগড়া ঝাঁটি না করে মিলে মিশে কাজ কর পোস্টার দেখেছিস তো তোরা হ্যাঁ দেখেছি ওই অভিনব প্রতিযোগিতা তো আমরা নাম দেবো আজ সন্ধ্যায় ক্লাব ঘরের মিটিং আছে চলে আয় ওখানে কথা হবে আর কিন্তু মারপিট দাঙ্গা হাঙ্গামার কথা যেন না শুনি ঠিক আছে তাহলে আজ সন্ধ্যায় তোমাদের

খুব ভালো একটা অনুষ্ঠানের কথা ভেবেছেন অভিনব প্রতিযোগিতা। যাদের যা প্রতিভা আছে তারা সেই প্রতিভা নিয়ে অনুষ্ঠানে আসুন আমি আসতে পারে কে আমার নাম তিক্রম সিং আছে আমি ম্যাজিক দেখাবো ম্যাজিক খুব ভালো লিখে নিয়েছি আমার থাকছে ইস্কা নাম ঝুটবোল সিং আপনার কোথা থেকে আসছেন বিচ্ছু দুটো থেকে চালু খোকা বাবু আমা আছে বঞ্জারা চিনো তো আজখানে তো কাল উখানে চিনি চিনি হ্যাঁ হ্যাঁ চিনি চিনি মাঞ্জারা মানে হলো যা যাব তা আপনারা খবর পেলেন কোথা থেকে সামলে পোস্টার দেখেছি বললে ওরা সন্দেহ করবে এমন কিছু বলতে হবে যাতে ওদের কোনো সন্দেহ না হয় আম সব আসছিলাম এক আদমি পোস্টার দেখা হতা মনে বাতায়া আমাদের পোস্টার সবাই দেখেছে এখানেই আমাদের সাকসেস কি বলেন বড় বাবু কি বলবো আমি তো অভিভূত আমাদের তিনজনের নামটা লিখে নিন কি করবি গদা রাজবো আর চিনতে চেপে মিউজিক বাজাবে না তোদের গদা নাচ বার করছে সুযোগ বুঝে বুঝলি সূচক বুঝে ওদের গদা নাচা ভন্ডুল করে দিতে হবে আর বলতে এই হলো বাটালি ভ্যাবলাই তোরা কি করবি ভ্যাবলাই ভ্যাবলাই কবিতা লিখে ও কবিতা পড়বে আর আমরা সহযোগিতায় থাকবো থ্যাঙ্ক ইউ অবশ্যই অবশ্যই কাউকে তো সহযোগিতায় থাকতে হবে আর আমরা দুজন অর্গানাইজার বাহ বাহ খুব ভালো এইভাবেই তো তৈরি হবে আমাদের পরবর্তী প্রজন্ম এবার আমি একটা শেষ কথা বলি এই অভিনব প্রতিযোগিতায় আমাদের সমস্ত প্রতিযোগী আমাদের তৈরি করা পোশাক পরবে এবং সেই পোশাকে তাদের নাম লেখা থাকবে এটা খুব ভালো আইডিয়া সত্যি সবটাই অভিনব তাহলে আজকের মতো আমাদের মিটিং এখানেই শেষ হলো দাদা এই সুযোগ নাথার আর জামাতে এই পাউডারটা ছড়িয়ে দেব। জামা গায়ে দেবার দশ মিনিটের পর দেখবি পাউডারের খেল এখানে দাঁড়া কেউ এলে ম্যানেজ করবি ওকে তুই নিশ্চিন্তে যা আমি এখানে দাঁড়িয়ে আছি নাট বল্টুর নাম লেখা জার্সিটা

আমি মঞ্চ দেখে নিয়েছি মঞ্চের ওপরে এই সোনার পদকটা একবারে করছে আর আমাদের চোখ একেবারে ছোঁক করছে আমরা আমাদের এই চার টাকার পদকটা এখানে রেখে দেব আসলটা নিয়ে নেব সর্বনাশ ওটা তো টিকরাম সিং নয় এটা তো মুড়ি লাল কাকার গলা পুরো বিষয়টা জানাতে হচ্ছে নাটবল্টুকে এসব কথা খোলা জায়গায় বলতে নেই কখন যে তিনটে বিচ্ছু এসে পড়বে ঠিক ঠিক ভুল হয়ে গেছে চল চল বেশি কথা বলিস বলে তোর নাম রেখেছি মতবল বুঝলাম চল চল আর কিছু মত বল ঠিক আছে উস্তাদ ঠিক আছে এখন এটা নাট উল্টুকে জানাতে হবে এবার সরচিত কবিতা পড়ে শোনাবে ব্যাবলাই ভালো করে কবিতা বলবি প্রাইজ টেকের বারে বাধা আরে আমরা আছি না বাবা ভ্যাবলায় ভ্যাভলাই কবিটা লিখতে জানে কত কত প্রতিভা ছড়িয়ে আছে আমাদের আশেপাশে বাবা বা নমস্কার আমি আমার নিজের লেখা কবিতা বলছি হাতে তোকেই খুঁজছিলাম দেখ আমাদের জামা পড়া হয়ে গেছে তুই তো টা পরে নে সময় নেই এক্ষুনি ডাকলো বলে না বলটু ওদিকে তো সর্বনাশ হয়ে গেছে বুড়িলাল কাকাতুয়া আর চেলা তিনজনে ছদ্মবেশে এখানে এসেছে কত বেশি ওই তো তিক্রাম সিং বল সিং আর বল ওরা সোনার পদকটা ভ্যানিশ করে নকল পদক রেখে যাবে সেসব হবে কোন তুই তোর জামাটা গলিয়ে নে আর একদম স্বাভাবিক থাক বুঝলি পকের মতো উঠতে গিয়ে ভেঙে গেল

আমাদের নাম ডাকছে কি রে গুলু গুলু তোদের কি এখন এই রকম গুলু গুলু তোদের ডাক পড়েছে তোরা এখানেই তো নাচ শুরু করে দিয়েছিস ওদের জামায় পিপড়ে ঢুকে গেছে তাই এখানে নৃত্য শুরু করেছিস এখানে তোমরা কি করছো পোকা বাবু বলু আর কোনো উপায় নেই এখানেই নাচ শুরু করে দে জমে নাচ খানি হপ হপ

যত সময় যাচ্ছে চুলকুনি বাড়ছে রে হাতের কাছে যাকে পাচ্ছি মারতে ইচ্ছে করছে তোমরা মুড়িলাল কাকাতুয়া আর চেলা না ওরা সোনার পদকটা ভ্যানিশ করতে এসেছিল ওরে ওরে এই ছিল তোদের মনে গুপী, গুপী ওরে ধরো। আপিল দান আরএস করো। নাট বল্টু এবারে কো দেন নাচ থামা। চাইছি কিন্তু জামার ভেতরে কিছু একটা আমাদের নাচেই চলেছে। মানিটা কি? মানেটা আমি বলছি। এই ফুলুদা আর বাতালিদা নাট বলটুর জামার মধ্যে চুলকানির পাউডার দিয়ে দিয়েছে। নাট বল্টু এবার জার্সিটা খুলে নে। পাবি ঠিক দাদা খুলে গেছে পোল। এবারে চল। তর তর এবার তোদের আমি ধরিনি বলছে আ বলছে আমাদের কাছে সেরা প্রতিযোগীর নাম বলে দিচ্ছি নাট বলটু এবং চিমটি এর জন্য তিনটে কুক্খায় ডাকাত ধরা পড়েছে সোনার পদকের সাথে সাথে ওরা তিনজন আমাদের কাছ থেকে সাহসিকতার পদক পাবে থ্রি চিয়ার্স ফর